bangalirspecialrannaghar সব বন্ধুদের স্বাগত। আজকে যে রেসিপিটা করব, কাঁচা টমেটো দিয়ে ভর্তা। আমি এর জন্য নিয়েছি 5টা কাঁচা টমেটো, এরকম বড় সাইজের কাঁচা টমেটো, একটু বেশি পরিমাণে রসুন দিয়েছি দেখুন, মানে এখানে 25-30 পিস রসুন আছে। আর দিয়েছি এখানে 6-7টা, মানে 5-6টা কাঁচা লঙ্কা আর 3টে শুকনো লঙ্কা। একটু শুকনো লঙ্কা দেওয়া মানে একটু ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো দিয়েছি আমি এখানে একটু ধনে পাতা, এটা দিলে আরও দুগুণ স্বাদ হয়ে যায়। তো দিয়েছি আমি কালো জিরে। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াও আমি বসিয়ে দিয়েছি। আমি এখানে তেল দিয়ে দেবো, প্রায় 3 থেকে 4 চামচ তেল দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটু ফাটিয়ে দেবো। দিয়ে দেবো এখানে হাফ চামচের মতন কালো জিরে। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, দেখবেন ভাজা ভাজা গন্ধ বেরোবে। এই টমেটোটা দিয়ে দিয়ে দেবো এখানে লবণ, রসুনটাও দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে ভাজবো। আমার একটু ভুল হয়ে গেছে, রসুনটা একটু আগে দিলে ভালো হতো, টমেটোর আগে। তা যাই হোক, আপনারা একটু আগে দিয়ে দেবেন। প্রথমে তেলে রসুনটা দেবেন, তারপর টমেটোটা দেবেন। এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালো করে ভাজবেন। মিনিমাম টাইম বলবো না আমি, মিনিমাম যতক্ষণ না ভাজা ভাজার মতন হচ্ছে ততক্ষণ ভেজে যাবেন। বন্ধুরা ভালো করে ভাজবেন কিন্তু। এর মধ্যে দিয়ে দেবো টমেটো, এই সরি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে মিনিমাম অন্তত 1 মিনিট ভাজবেন। আমি যেভাবে বানাচ্ছি, বাবা আজকে ভাত বেরোচ্ছে, গলা এইভাবেই বানাবেন, বানিয়ে অবশ্যই খাবেন, খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করবেন।
আমার 1 মিনিট ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এটা আমি প্লেটে উঠিয়ে নেব। এটা ঠান্ডা করব, ঠান্ডা করে তারপর আমি এটা মিক্সারে দিয়ে বেটে নেবো। একদম কীভাবে বাটবো আমি দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন আর ভিডিওটা পুরোটাই দেখবেন, কিন্তু একটু বাদ দেবেন না। বন্ধুরা দেখুন, আমি এইভাবে একটু ছিবড়ে ছিবড়ে করে বেটেছি, দেখুন এই যে এটা আমি নামিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর। এরকম করে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এই রেসিপি দেখার জন্য আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধু হয়ে। আবার আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।